আমি তো তালা কিনে এনেছি, এই দেখুন ভাই, তালা কিনে এনেছি। তালা না মারা পর্যন্ত নির্বাচন কমিশন থেকে আমরা যাব না, ধর্ণা দেবো। যদি নির্বাচন কমিশন শুনেছি সেন্ট্রাল ফোর্স নামিয়েছে, আমরা যোগ ছুটতে পাওয়া গেছে। নির্বাচন কমিশনকে বলছি, কেন্দ্র সরকারের যত পুলিশ আছে লাইন দিয়ে দাঁড় করান, আর তালা মেরে তারপরে এখান থেকে যাব। আর জ্ঞানেশ কুমারকে ঠিক করতে হবে। পশ্চিমবঙ্গের লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে ঘোটালা করার চক্রান্ত করছে, সেই চক্রান্ত যদি সে বহিষ্কার না করেছে, তার কথাকে তার ফিরিয়ে না নিয়েছে, তার আইনকে সে প্রত্যাহার না করেছে, তাহলে জ্ঞানেশ কুমারের একটাও জ্ঞান বাকি থাকবে না এই পশ্চিমবঙ্গের জনগণ বুঝিয়ে দেবে।
শুভেন্দুর কথাকে বাস্তবায়ন করতে হবে তো। বাংলাকে বিজেপির হাতে তুলে দেওয়ার চক্রান্ত আর কিছুই নয়। শুভেন্দু বলেছিল 1.5 কোটি রোহিঙ্গা আছে, এখন যখন সেই রোহিঙ্গা খুঁজে পায়নি তার জন্য মুসলমানদেরকে এইভাবে হয়রানির শিকার করছে। শুধুমাত্র শেখ আগে আর পরে, কারণ ছোট ছেলে, এটা কোনো একটা মানে এটা আইন, এটা আমরা কোথায় বাস করছি? আমার তো মনে হয় জ্ঞানেশ কুমার নয়, উনি মূর্খ কুমার, ওনার কোনো জ্ঞান নেই। যদি থাকতো তাহলে এই সামান্য ছোট একটা এ দেখিয়ে এইভাবে লজিক্যাল করতো না।
এর জন্য একটাই বলার যে এটা পুরো ষড়যন্ত্র, এটা পরিকল্পিত ষড়যন্ত্র। এটা মোদি, অমিত শাহ থেকে শুরু করে শুভেন্দু এবং জ্ঞানেশ কুমার, মনোজ আগরওয়াল একসঙ্গে চলছে একটাই উদ্দেশ্য নিয়ে, সেটা হলো বিজেপিকে বসানো এবং মুসলিমদেরকে তাড়িয়ে, অর্থাৎ ভোটার লিস্ট থেকে তাড়িয়ে এখানে তারা খোলা মাঠ পাবে, ফাঁকা মাঠ পাবে, গোল দেবে সেখানে, এখানে শুভেন্দুকে বসাবে নবান্নতে। এই হচ্ছে ওদের।
নির্বাচন কমিশনের কোন অথরিটি আছে বা সংবিধানের কোন পাতায় লেখা আছে যে নির্বাচন কমিশন ঠিক করবে আমি দেশের নাগরিক কিনা? আমার দেশের নাগরিকত্ব এটা আমার অধিকার, এটাকে আমাকে কাউকে দিতে হবে না। আমি ভারতবর্ষের নাগরিক এবং আমি ভারতবাসী। তাহলে যদি নির্বাচন কমিশন লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে আমাকে ম্যাপিং করার চেষ্টা করে, তাহলে নির্বাচন কমিশনকে জনগণ ম্যাপিং করে দেখিয়ে দেবে। এবং আজকের এই আন্দোলন থেকে আমরা ঠিক করব আগামীতে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে কিভাবে কাজ করবে। দেখুন, শুভেন্দু অধিকারীর কথা মতোই কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন কাজ করছে। কারণ যখন বার্তা দিয়ে ফেলেছে সেটাকে তো পূরণ করতে হবে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এবং এই পশ্চিমবঙ্গের গাদ্দার, যে এই পশ্চিমবঙ্গকে ইউপি বিহারের যে নেতা আছে তাদের হাতে তুলে দিতে যাচ্ছে। অমিত শাহ, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, এরা বাংলা সংস্কৃতি সম্বন্ধে কী বোঝে আপনি বলুন তো? আপনারা তো মিডিয়া, আপনারা কভারেজ করেছিলেন বিশ্ব ইজতেমা, তাহলে বিশ্ব ইজতেমার সম্প্রীতি সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে। আর 2026-এ এই নরেন্দ্র মোদীর যারা এখানে চেলা চামুন্ডা রয়েছে, যেমন অর্জুন সিং, যেমন রয়েছে তোমার শুভেন্দু অধিকারী, এদের টিকেও খুঁজে পাওয়া যাবে না। 2026-এর পর এই টাকলা কৌস্তভ বাগচি, এদেরকে আপনারা দেখতেই পাবেন না যে এরা কোন বানের জলে ভেসে গেল, সেটা মানুষ খুঁজে পাবে। তো এটা দেখে আমি ফের সার্চ করতে লাগলাম যে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আর রবীন্দ্রনাথ ঠাকুর যে বিশ্বকবি, তারা 14টা ভাই বোন। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর যদি এই সময় পশ্চিমবঙ্গে জীবিত থাকতো, তাহলে এরাও তো রবীন্দ্রনাথ ঠাকুরকে পর্যন্ত হিয়ারিংয়ে ডাকতো, তাই না? স্বামী বিবেকানন্দ 6 ভাই এক বোন, তাহলে তাকেও তো হিয়ারিংয়ে ডাকা হতো। আসলে মানে পরিকল্পিত চক্রান্ত। এরা জানে মুসলিম সমাজদের দুটোর অধিক চারটের অধিক এদের ছেলে মেয়ে আছে, এই একটা কায়দা করে একটা ম্যাপিং করা হোক, যার নাম দেবো লজিক্যাল ডিসক্রিপেন্সি। আমি যদি বলি what is logical discrepancy, who is logical discrepancy, how is logical discrepancy, নির্বাচন কমিশনের কাছে উত্তরই থাকবে না। কারণ দালালদের কাছে শুধুমাত্র একটাই টনিক আছে যে বিজেপি যেটা বলবে আমি সেটা করব। আর বিজেপির কথা শুনে পশ্চিমবঙ্গে যদি জ্ঞানেশ কুমার যদি কাজ করে, আগামী দিনে পশ্চিমবঙ্গে থাকা দায়ী করে দেবে বাংলার জনগণ। 26-এর ভোট নির্বাচন কমিশনকে দিয়ে 26-এর ভোট করানোর পরিপূর্ণ চক্রান্ত করছে বিজেপি সরকার, যাতে 2 কোটি মুসলিম ভোট কমে গেলে বিজেপিকে সহজে এই পশ্চিমবঙ্গেতে আনা যায়। এবার আপনি বলুন, এই পশ্চিমবঙ্গ বিদ্রোহী মাটি, এই পশ্চিমবঙ্গ সম্প্রীতির মাটি, আর বিজেপি যদি মনে করে বিহারের মতো কায়দা করে এই পশ্চিমবঙ্গে সরকারে আসবে, তাহলে 2021-এ যে আপকি বার 200 পার, সেটা পশ্চিমবঙ্গের জনগণ দেখিয়েছিল। এরপরে যে ট্রেলার চালু হয়েছে, ট্রেসার চালু হয়েছে, অরিজিনাল পিকচার 2026-এ বিজেপি দেখবে। আমি তো তালা কিনে এনেছি, এই দেখুন ভাই, তালা কিনে এনেছি। তালা না মারা পর্যন্ত নির্বাচন কমিশন থেকে আমরা যাব না, ধর্ণা দেবো। যদি নির্বাচন কমিশন শুনেছি সেন্ট্রাল ফোর্স নামিয়েছে, আমরা যোগসূত্রে পাওয়া গেছে। নির্বাচন কমিশনকে বলছি, কেন্দ্র সরকারের যত পুলিশ আছে লাইন দিয়ে দাঁড় করান, আর তালা মেরে তারপরে এখান থেকে যাব। আর জ্ঞানেশ কুমারকে ঠিক করতে হবে। পশ্চিমবঙ্গের লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে ঘোটালা করার চক্রান্ত করছে, সেই চক্রান্ত যদি সে বহিষ্কার না করেছে, তার কথাকে তার ফিরিয়ে না নিয়েছে, তার আইনকে সে প্রত্যাহার না করেছে, তাহলে জ্ঞানেশ কুমারের একটাও জ্ঞান বাকি থাকবে না এই পশ্চিমবঙ্গের জনগণ। রাজ্য সরকার বলছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের তারা নাকি মাসিহা। ওয়াকাপ আন্দোলনে কোথায় ছিল? ওয়াকাপ আন্দোলনে কোথায় ছিল যখন এসআইআর চালু হচ্ছিল? এবং বারবার এই বাংলার মাটিতে বিজেপি দাপিয়ে বেড়াচ্ছে এবং গরুর নাম করে দুর্গাপুরের মতো বর্ধমানের জায়গাতে সেখানে পিটিয়ে মারা হচ্ছে, রাজ্য সরকার নীরব দর্শক হয়ে দেখছে। তো রাজ্য সরকার আমাদের মাসিয়া না, আমাদের মাসিয়া কেউ না, আমাদের একটাই নেতা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে কোনো সন্দেহ নেই। আর মুসলিমরা কোনো নেতাকে অনুসরণ করে না, আমাদের একটাই নেতা, সেটা হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর রসুলের নীতি আমরা জীবনে ধারাবাহিকভাবে চালিয়ে আসছি এবং আগামী দিনেও চালিয়ে যাব ইনশাআল্লাহ।
নির্বাচন কমিশন নয় তো, এটা নির্যাতন কমিশন।
এরা তো বাংলার মানুষকে যেভাবে হয়রানি করছে, এরা হয়তো ভুলে গেছে এই বাংলার মাটি আন্দোলনের মাটি, এই বাংলার মাটিকে দখল করা অত সহজ নয়। তাই আমি বলবো, কুছ দের কি খামোশি হ্যায়, ফির এক আওয়াজ উঠেগা। और आज जालिमों का दौर है, कल मजलूमों का दौर आएगा। जैसे ফেরাউন আয়া है, মুসা भी आएगा। তো এই জন্য বলবো, এই বাংলা দখল করা এত সহজ নয়। শুভেন্দুর কথাকে বাস্তবায়ন করতে হবে তো। বাংলাকে বিজেপির হাতে তুলে দেওয়ার চক্রান্ত, আর কিছুই নয়। শুভেন্দু বলেছিল 1.5 কোটি রোহিঙ্গা আছে, এখন যখন সেই রোহিঙ্গা খুঁজে পায়নি তার জন্য মুসলমানদেরকে এইভাবে হয়রানির শিকার করছে। শুধুমাত্র শেখ আগে আর পরে, কারণ ছোট ছেলে, এটা কোনো একটা মানে এটা আইন, এটা আমরা কোথায় বাস করছি? আমার তো মনে হয় জ্ঞানেশ কুমার নয়, উনি মূর্খ কুমার, ওনার কোনো জ্ঞান নেই। যদি থাকতো তাহলে এই সামান্য ছোট একটা এ দেখিয়ে এইভাবে লজিক্যাল করতো না। করে করবে, सर पे कफन बांधे निकले हैं, कोई डर नहीं है। একটা জান যাবে, এরকম হাজারটা জান আবার তৈরি হবে। এই আন্দোলন চলছে, চলবে।
জন্য একটাই বলার যে এটা পুরো ষড়যন্ত্র, এটা পরিকল্পিত ষড়যন্ত্র। এটা মোদি, অমিত শাহ থেকে শুরু করে শুভেন্দু এবং জ্ঞানেশ কুমার, মনোজ আগরওয়াল একসঙ্গে চলছে একটাই উদ্দেশ্য নিয়ে, সেটা হলো বিজেপিকে বসানো এবং মুসলিমদেরকে তাড়িয়ে, অর্থাৎ ভোটার লিস্ট থেকে তাড়িয়ে এখানে তারা খোলা মাঠ পাবে, ফাঁকা মাঠ পাবে, গোল দেবে সেখানে, এখানে শুভেন্দুকে বসাবে নবান্নতে। এই হচ্ছে ওদের টার্গেট। সেই জন্য আজকে এই সমস্ত ম্যাপিং, আনম্যাপিং, এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এগুলো চালু করা হচ্ছে এবং এই সমস্তটাই অবৈধ, অসাংবিধানিক, বেআইনি। কারণ 1951 সালে এটা ছিল না, 1961 সালে এই আইনই ছিল না, এমনকি 1992 সালে যে হয়েছে যেটা আমূল সংশোধনী ছিল না, 2003-এ বাজপেয়ীর সময়ও ছিল না, এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পর্যন্ত হতো না, সেখানে ভোটার যাচাই হতো না, এমনকি কে নাগরিক সেটা যাচাই করার ক্ষমতা ওদের ছিল না। বলা হয়েছিল যে আমরা নাগরিক অধিকার আমরা পেতে পারি না, কমিশন নিজেই বলেছিল। আজকে সবটাই পুরোপুরি পুরোপুরি সরিয়ে দিয়ে আজকে ইচ্ছাকৃতভাবে বাংলাকে দখল করা, সারা দেশকে দখল করার লক্ষ্য নিয়ে আজকে এই ষড়যন্ত্র চলছে। এবং এই লজিক্যাল ডিসক্রিপেন্সি সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে মুসলিম সম্প্রদায়। আজকে দিনহাটা থেকে শুরু করে সামশেরগঞ্জ, সুতি, জলঙ্গি থেকে শুরু করে নিচের দিকে সমস্ত জায়গায়, দক্ষিণ চব্বিশ পরগনা, আমডাঙ্গা, ভাঙড় থেকে শুরু করে ওই মহারাজ নন্দকুমার, সর্বত্র যেখানে মুসলিম, ক্যানিং, আজকে ক্যানিংয়ে খবর পাওয়া গেছে, হ্যাঁ, যেখানে 1100-র মধ্যে 1100কেই তারা নিয়েছে, তারা মুসলিম সবাই। তো এইটা সব জায়গায় যে চিত্র, আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে।